সুফিয়ান ভাইয়ের একটা ভিডিও দেখি যে বাসায় বসে বসে পড়তেছি, আমার এগুলো কি ঠিক হইতেছি? পনেরো থেকে ষোলো ঘন্টা পড়াশোনা করছি, আমার জন্য সহজ করে দিয়েন। তো আমি দুইটার দিকে উঠে দেখি আমার বাবা বসে রয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। উৎপাদন শিল্পের চলমান ইউবিটিকে কেন্দ্র করে আমরা যে ইভেন্ট শুরু করছিলাম, যেটা হচ্ছে যারা সর্বোচ্চ মেধা তালিকায় নাম্বার পেয়ে উত্তীর্ণ হচ্ছে তাদের ভিতর আজকে আমাদের যে দ্বিতীয় পর্ব, এই দ্বিতীয় পর্বে আমাদের সাথে আছে মোহাম্মদ আদনান ভাই। আদনান ভাই দুইশোতে দুইশো নম্বর পেয়ে ইউবিটিতে উত্তীর্ণ হয়েছেন। আমরা বেশি কথা বলবো না, আমরা হচ্ছে এই এপিসোডগুলোর মাধ্যমে কি কি করতে চাচ্ছি আপনারা অবশ্যই জানেন। এপিসোডগুলোর মাধ্যমে আমরা তাদের যে স্ট্রাগলটা বা তাদের যে পথটা, এই পথটা কিভাবে তারা পাড়ি দিয়েছেন এবং এই নাম্বারগুলো উত্তীর্ণ হইতে বা এত একটা এই স্কোরগুলো পাওয়ার পিছনে তাদের স্ট্রাগলটা আমরা তাদের নিজেদের মুখ থেকে শুনবো, যার ফলশ্রুতিতে এটার মাধ্যমে আপনারা উপকৃত হবেন। ভবিষ্যতে যারা পরীক্ষা দিবেন বা এই ভিডিওগুলো যারা দেখবেন, আপনারা আশা করি একটু হলেও ইন্সপায়ার হবেন এবং আপনারা পড়ার কন্ডিশন সম্পর্কে বুঝতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন আমাদের আদনান ভাইয়ের মুখ থেকে আজকের নতুন এপিসোডে চার দুইশো দুইশো পাওয়ার গল্পটা শুনে আসি। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর পেজটিকে ফলো করতে পারেন। তো সবাই ভালো থাকুন, শুরু করা যাচ্ছে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আদনান হাবিব, আমার জেলা জয়পুরহাট। আমি এটি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টার ঢাকা থেকে গত চব্বিশ চার দুই হাজার চব্বিশ Korean bhasha পারদর্শী এক্সামে দ্বিতীয় শিফটে পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ আমার কাঙ্ক্ষিত লক্ষ্য যেটা দুইশোতে দুইশো পেয়ে উত্তীর্ণ হয়েছি। তো দুইশোতে দুইশো পাওয়া আসলে এটা ভাগ্যের ব্যাপার, আবার অনেক কষ্ট মুজাহাদা করার ব্যাপার। তো সবারই একটা লক্ষ্য থাকে যে আমি ভালো একটা রেজাল্ট করব। তো রেজাল্ট করতে গেলে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে হয়, কিছু ত্যাগ করতে হয়। তো সেগুলো আমি কি করেছি সেগুলাই আপনাদেরকে সংক্ষিপ্তভাবে কিছু জানানোর লক্ষ্যে এই ভিডিওটা তৈরি করা। তো আশা করি মন দিয়ে আমার কিছুক্ষণ অল্প কিছুক্ষণ কথাগুলো শুনবেন আপনারা। তো যদি আমি বেসিক লেভেল থেকে বলি যে স্টার্টিং লেভেলে আমি কি করছি, আমি কিন্তু দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতেও জানি না যে কোরিয়াতে এভাবে যাওয়া যায়। আমি তখন আইএলটিএস করতেছিলাম, ইংলিশ স্পোকিং কোর্স, তো আমেরিকার জন্য ট্রাই করতেছিলাম স্টুডেন্ট বিষয়। তো আমার একটা হ্যাবিট ছিল যে যে কোনো কান্ট্রিতে যখন একটা কান্ট্রিতে যাব সেটা সেটার ব্যাপারে অনেক কিছু জানতে হয়, আমার জানা শোনা করা দরকার, এটা আমার একটা অভ্যাস। তো তখন আমেরিকার বিভিন্ন ভিসা ইস্যু, ভিসা তেমন হয় না, তো এইগুলো অনেক কিছু চিন্তা ভাবনা করে আমি ওটা থেকে পিছিয়ে যাই। তারপরে অন্য আরেকটা কান্ট্রি খোঁজার ট্রাই করি, কোনটাতে যাওয়া যায় কোনটাতে যাওয়া যায়। তো এরকম একটা মানে কিউরিওসিটি ক্রিয়েট হয়ে যায় আমার ভিতরে যে কোনটাতে গেলে ভালো হয়, কোনটাতে গেলে ভালো হয়, কি করব না করব।
তো জানুয়ারি পাঁচ কিংবা ছয় তারিখে আমি প্রথম সুফিয়ান ভাইয়ের একটা ভিডিও দেখি যে কোরিয়াতে কোনো ইনভেস্ট ছাড়া, কোনো টাকা না, সরকারি মাধ্যমে শুধু ভাষা শিখে কোরিয়াতে যাওয়া যায়। ভাইয়া বলছিল যে সামনে ভাষা পারদর্শী এক্সাম আছে, তো যারা কোরিয়াতে সরকারি মাধ্যমে ইপিএস এর আওতাধীন কোরিয়াতে যেতে চান তারা ভাষা শেখা শুরু করে দেন। তো পুরোপুরি ভিডিওটা আমি মনোযোগ সহকারে দেখি যে এখানে ইনভেস্ট শুধু মেধা আর সময় আর লাক, ভাগ্য। তো তখন ভিডিওটা খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখি। ভিডিওটা দেখার পরে কেন জানি আমার মানে অনেক ভালো লাগা তৈরি হয়ে গেল, কোরিয়া সম্পর্কে আরো অনেক কিছু জানার তৈরি হয়ে গেল যে আমি পারবো, আমার আল্লাহ আমার জন্য সহায় হবেন, আমি সব সকল কিছু সুন্দরভাবে পার হয়ে যাবো, এইরকম একটা কনফিডেন্স আমার ভিতরে তৈরি হয়ে যায়। তো তৈরি হওয়ার একটা কারণ আছে অবশ্য। তো আমি তখন একটা চিন্তা করছি, আমার আল্লাহ তো কোনো সময় আমার অকৃতকার্য করে নাই কোনোটাতে। তা আলহামদুলিল্লাহ আমি যদি আমার আল্লাহকে খুশি করে আমার চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যদি আমি চেষ্টা করি আমি এটা পারবো। তখন বাসায় একটু পরামর্শ করলাম, কারণ ফ্যামিলির সাথে পরামর্শ করা দরকার, তারা তো আমাকে একটা লাইনে দিছে, আমাকে আইএলটিএস করাইছে। তো তখন আব্বুকে বললাম, বাবাকে বললাম, বাবা আমি তো, আপনি তো আমার অনেক জায়গায় ট্রাই করলেন, তো ওগুলো তো একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট লাগে, আপনার তো অনেক এটা টাকার ব্যাপার। তো কোরিয়া যাওয়া যায় সরকারিভাবে, কোনো টাকা লাগে না, শুধু প্লেন ভাড়া লাগে। তো এই কথাটা অনেকেই শুনলে প্রথমে একটু ওই কোনো টাকা লাগে না একটা দেশে চলে যাওয়া। তো তখন অনেক বুঝাইলাম যে হ্যাঁ এটা এটা এইভাবে এইভাবে, শুধু এখানে ইনভেস্ট নিজের মেধা, নিজের শ্রম আর সময়। তো এখানে একটা কথা বলি যে আমি ক্লাস সিক্স থেকে আর কি পড়াশোনার পাশাপাশি আমাদের যে ব্যবসা প্রতিষ্ঠান আছে সেখানে বাবার সাথে সময় দিতাম। আমাদের ব্যবসাটা হচ্ছে যে ওয়ার্কশপ লাইন, বিভিন্ন মেশিনারিজ তৈরি করে আর কি। আমার বাবা কখনো মানে আমাকে আড্ডাবাজি করবো এরকম সময় দেয় নাই, এরকম কোনো স্কোপ দেয় নাই, যার কারণে আমি কোনো সময় এক্সট্রা কোনো সময় পাইতাম না। তো বাবাকে বললাম, বাবা তো এখানে আমার ইনভেস্ট হচ্ছে যে আমার সময় আর মেধা, তো আমাকে সময় দিতে হবে। কারণ হচ্ছে যে ক্লাস সিক্সে থেকে আমি যদি একটা ব্যবসার সাথে ইনভলভ থাকি তাহলে তো অবশ্যই ইন্টার পর্যন্ত আমি অনেক একটা দীর্ঘদিন যাবত এটার সাথে আছি, তো একটা আমার একটা জায়গা তৈরি হয়ে গেছে। তো হুট করে যদি আমি সেখান থেকে তিন চার মাসের জন্য বের হয়ে আসি তাহলে তো এটা অবশ্যই বাবার সাথে ডিসকাশন করে নিতে হবে। বাবাকে বললাম, বাবা এটা আমাকে সময় লাগবে, আমাকে একটু সময় দেন। আমার মনে হইতেছে আপনি আমার জন্য দোয়া করেন, আপনারা দোয়া করেন, আল্লাহ যদি আমার সহায় হয় আমি সহায় হয় আমি পারবো। বাবা বললো আচ্ছা ঠিক আছে, তুমি চেষ্টা করো। তো ছয় তারিখে আমি আমাদের কোরিয়ান যে E P S TOPIK test self book সেটা আমি অর্ডার করে দিই, অনলাইনে অর্ডার করে দিই। আর তখন আমি কোনো কোচিং সেন্টারে ভর্তি হয় নাই, তখন আমি ইউটিউবে সার্চ করি যে কোরিয়ান ভাষাটা কীরকম। তো সার্চ করার সাথে সাথে যখন বেসিক লিখে সার্চ করি, বেসিক লেখার সাথে সাথে ইউটিউবে একটা চ্যানেল আছে ইজি লার্ন টু রাকিব, তো রাকিব স্যার, তো উনি ওনার ভিডিওগুলো আমার অনেক হেল্পফুল, আমার কোরিয়া ভাষা শেখাই ওনার ভিডিও থেকে। তো বেসিকটা আমি ওনার ভিডিওগুলো পনেরোটা ভিডিও আছে, বেসিক ওনারটা আমি দুই দিনে শেষ করে ফেলি, টোটালি বেসিক শেষ করে ফেলি। আর ওইদিকে আমার কোরিয়ান ইপিএস যে টেক্সট বুক সেলফ স্টাডি সেটা চলে আসে। তো বেসিক শেষ আমার। তা আলহামদুলিল্লাহ আমি বই পড়া শুরু করে দিছি, বই আলহামদুলিল্লাহ সুন্দরভাবে পারি। তো বই পড়া শুরু করে দিছি। তো এখন বলতে পারেন যে সময় তো বেশি পাইনি, কিভাবে পড়াশোনা করছি। আমার টার্গেট ছিল যে আমাকে পারতেই হবে, আমার চেষ্টার মধ্যে কোনো কমতি থাকবে না, বাকিটা আল্লাহ। আল্লাহর কাছে সবসময় দোয়া করতাম, আল্লাহ আমি আমার চেষ্টার মধ্যে কোনো কমতি রাখবো না, আপনার হুকুম ঠিক মতো পালন করব। এটা আমার ছোট থেকে আমার ফ্যামিলি ধার্মিক, ছোট থেকে আমার ফ্যামিলিতে নামাজ, সবসময় নামাজ পড়তেই হবে, নামাজ না পড়লে বের হয়ে যাও, এইরকম একটা অবস্থা। তো আল্লাহর কাছে এটা দোয়া করতাম যে আমার চেষ্টার কমতি থাকবে না, সেটা চিন্তা করে আমি পড়াশোনা শুরু করে দিই। জানুয়ারি আট তারিখ থেকে আমি বই বই মানে আমাদের যে ইপিএস সেলফ বুক সেটা আমি পড়া শুরু করে দিই। তো ফেব্রুয়ারির এক তারিখ পর্যন্ত আমি ডেলি পনেরো থেকে ষোলো ঘন্টা পড়াশোনা করি ডেলি। এখানে আমার একঘেয়েমি কাজ করছে যে আমাকে করতেই হবে, যে সময়টা আছে দুই আড়াই মাস, এটার মধ্যে আমার ভালো একটা পজিশনে যাইতে হবে, আমার অনেক ভোকাবুলারি জানতে হবে, এই ভাষা সম্পর্কে আমার অনেক কিছু জানতে হবে। হ্যাঁ, তো বাকিটা আল্লাহ আমার জন্য সহজ করে দিবে। তখনই কিন্তু আমি রেজিস্ট্রেশন করি নাই, তখন কিন্তু একটা অনেক একটা মানে কনফিউশন কাজ করে যে আমি কি পারবো কি পারবো না, কারণ এখানে একটা প্রতিযোগিতার মহল, কতজনের রেজিস্ট্রেশন করে, কার হয় কারো হয় না। তো আমার একটা কনফিডেন্স ছিল যে আমি আর হবে ইনশাল্লাহ, আমার এমনিতে হয়ে যাবে। তো আমি ভাষাটা চালিয়ে যাই। তো জানো ফেব্রুয়ারির এক তারিখ পর্যন্ত আমি বই দুইবার করে শেষ করি। তো বই দুইবার করে শেষ করার পরে আমার একটা কিউরিওসিটি ক্রিয়েট হয় যে সবাই তো কোচিং সেন্টারে গিয়ে পড়াশোনা করে, একটা ওস্তাদের সান্নিধ্যে যায়, একটা স্যারের গাইডলাইন নেই, তা আমি তো কিছুই করলাম না, আমি তো বাসায় বসে বসে পড়তেছি, আমার এগুলো কি ঠিক হইতেছে, আমি কি এগুলো ঠিক পড়তেছি?
তো তখন আমার চিন্তা হলো যে একটা কোচিং সেন্টারে ভর্তি হওয়া আমার দরকার। তখন বাবাকে বললাম, বাবা আমার একটা কোচিং সেন্টারে ভর্তি হওয়া দরকার, বাসায় তো পড়তেছি, অনেক কষ্ট মজাহাদা করতেছি, আপনারা দোয়া করতেছেন। তো অনেক বুঝাইলাম, বুঝাইয়া বললো যে আচ্ছা ঠিক আছে। তখন আমাদের এলাকার এটি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টার ঢাকা, তো এটাতে ভাইয়ের সাথে যা কথা বললাম, আগে পার্সোনালি কথা বললাম যে ভাইয়া আমি অলরেডি দুইবার বই শেষ করছি, ডেলি পনেরো থেকে ষোলো ঘন্টা পড়াশোনা করছি, তো এখন আমি চাই যে আপনার এখানে ভর্তি হইতে, আপনার দিক নির্দেশনা পাইতে। তখন অনেক ডিসকাশন কইরা তো উনি অনেক আন্তরিক, তো উনি আমাকে ডিসকাউন্টে, যেহেতু আমি ভাষা অলরেডি দুইবার বই শেষ করছি, তো উনি আমাকে ডিসকাউন্টে ভর্তি করে নেন। ভর্তি করার পরে আমি নিজেকে যাচাই করি যে আমি কত দূর আগাইতে পারছি। তো আলহামদুলিল্লাহ কোচিং সেন্টারে সবসময় কোনো সময় সেকেন্ড হতাম না, সবসময় ফার্স্ট হতাম। তো ভাইয়াটা মানে স্যার সবসময় আমার প্রশংসা করতো। বিশ্বাস করবেন না, কোচিং সেন্টারে যখন গেছি সবসময় ওনার মুখে আমার কথা শুনে অন্যান্য স্টুডেন্টদেরকে আমার উদাহরণ দিয়ে কথা বলতো। এগুলা দেখার পরে, এগুলা জানার পরে আমার কনফিডেন্স লেভেল আরো বেড়ে যায় যে আমি কষ্ট করি বিধায় আমি পারতেছি, তো আমি যদি আরেকটু কষ্ট করি তাহলে আর আল্লাহটা আমার, আল্লাহ আমার জন্য সহায় হলে আমার জন্য যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। তখন ওই যে আমার প্রশংসা শুনে আমার আরো ভালো লাগে। আর এদিকে প্রতিদিন আলহামদুলিল্লাহ রাত দুইটার দিকে উঠে যাইতাম, প্রতিদিন এগারোটার মধ্যে ঘুমানোর চেষ্টা করতাম, রাত দুইটায় উঠে যেতাম। এগারোটা কি দশটার মধ্যে ঘুমানোর চেষ্টা করতাম, রাত দুইটার দিকে উঠে যেতাম। উঠা প্রতিদিনের মতোই তাহাজ্জুদ পড়তাম। তাহাজ্জুদ পড়ার পর আল্লাহর কাছে কান্দে কেঁদে দোয়া করতাম, আল্লাহ আমার জন্য সহজ করে দিয়েন। তো আমি দুইটার দিকে উঠে দেখি আমার বাবা বসে রয়েছে। আমার বাবা অনেক মানে আল্লাহ আল্লাহ বলা যায়। তো আমার বাবা তাহাজ্জুদে অনেক কান্দাকাটি করে আমার জন্য, সন্তানের জন্য তো কান্নাকাটি করবে অবশ্যই। তো তখন তাহাজ্জুদে বলতাম, আল্লাহ আমি তো চেষ্টার কমতি রাখবো না, এই লাইনে আসছি, আমার বাবা মা আমার জন্য দোয়া করতেছে, আমি যদি এখান থেকে অকৃতকার্য হই তাহলে আমার বাবা মার মতো কষ্ট হয়তো দুনিয়ায় কেউ পাবে না। আল্লাহ আমার বাবা মার মুখে হাসিটা ফুটায়েন আপনি, আমি যেন পরীক্ষার হল থেকে বের হয়ে বলতে পারি, বাবা আপনার ছেলে দুইশোতে দুইশো পেয়েছে। তো সবসময় অনেক কান্দা, এই কথাটা মনে পড়লে অনেক কান্দা পাইতো। আর আমার বাবা মার অনেক ইচ্ছা হজ করার, তা আমি দোয়ার মধ্যে বলতাম, আল্লাহ আমি যদি কোরিয়া যেতে পারি, আল্লাহ যদি আমাকে কোরিয়া নেন, আমার প্রথম তিন মাসের স্যালারি যাই হোক না কেন আমি আমার বাবা মাকে আগে হজ করাবো। হজ করানোর পরে আমার ফিউচারে কি করব, ফিউচারে টাকা পয়সা হবে কি হবে না এটা আমি পরে দেখবো, আমার বাবা মাকে আমি হজ করাবো, তাদের মনের ইচ্ছাটা পূরণ করাবো। তো বলতাম আল্লাহ, এটা আল্লাহ বলছেন যে কোনো বান্দা আমার হুকুম পালন করে নেক নিয়ত করে যদি প্রচেষ্টা চালায়া যায়, আমি আল্লাহ তাআলা তার জন্য সহায় হয়ে যাই। তো এই একটা চিন্তাধারা থেকে আমি আগাই। প্রতিদিন এভাবে আমার ধারাবাহিকভাবে পড়াশোনা ষোলো ঘন্টা পনেরো ঘন্টা, এমন কোনো দিন নাই যে আমি এরকম পড়ি নাই। আমার সব সময় আমার শুধু নামাজ, খাওয়া আর চার ঘন্টা করে ডেলি ঘুমাইতাম, এইটুকু বাদে আমি সবসময় পড়াশোনার ভিতরে লিপ্ত ছিলাম। তো এইভাবেই আমার অধ্যয়নটা চলতে থাকে। তো এভাবে অধ্যয়ন চলে। তো আমার অধ্যয়নটা সময়টা ছিল টোটালি তিন মাস দশ দিন, এরকমই তিন মাস দশ পনেরো দিন হবে। এটা আমার মানে টোটালি কোরিয়া ভাষা অধ্যয়ন করার একটা সময়। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে আমি অনেক ভোকাবুলারি মুখস্থ করে ফেলি। তো তখন বই তো অনেকবার শেষ করি, তারপরে হচ্ছে যে আমার একটা চিন্তা করি যে আমার উড়ি বুক দরকার, আমার ভোকাবুলারি জানা দরকার, আমার ভোকাবুলারি জানতে হবে। তখন আমি ভোকাবুলারি কি বই নিব সেটা আমি সার্চ করি বিভিন্নভাবে, দেখি যে একুশ আছে, বিজয় আছে, বিভিন্ন বুক আছে। তখন আমাকে একজন সাজেস্ট করে যে এই বুকটা দেখো। সে বুকটা কি? সেটা হচ্ছে যে মোস্তাফিজ ভাইয়ের ট্রান্সলেশন অ্যান্ড ভোকাবুলারি। এটা হচ্ছে যে ইপিএস এর মানে টেক্সট বুকস রিলেটেড আর কি। তো ওটা একটা লিঙ্ক আছে, ওটা আমি দেখে দেখলাম যে প্রত্যেকটা থেওয়া গল্পের কথোপকথনের সাথে প্রত্যেকটা ওয়ার্ডের পরেই বাংলা দেওয়া আছে। তো ওটা পড়ে দেখলাম যে অনেক আমার জন্য মানে ভালো লাগতেছে, আমি এটা অনেক সুন্দরভাবে অধ্যয়ন করতে পারবো মনে হয়। তো ওটা নিয়ে আসলাম। ওটা নিয়ে আসার পরে মানে ওটা যে পড়ছি মানে অনেক মানে প্রায় অনেক অর্থ মানে আমার মুখস্থ, ভোকাবুলারি প্রায় দশের দশ হাজারের উপরে মুখস্থ করে ফেলছি। ওটা নিয়ে এসে আমার কনফিডেন্স লেভেল আরো বেড়ে গেছে। তো এইভাবে প্রতিদিন পড়াশোনা করতাম, লিসেনিং শুনতাম, লিসেনিং প্রচুর শুনতাম প্রতিদিন, আহ রাত্রে অনেক লিসেনিং শুনতাম। যেরকম ওই যে বললাম না তাহাজ্জুদের পর ফজর পর্যন্ত ওই সময়টা লিসেনিং শুনতাম আমি। ওই সময়টা চারপাশ অনেক নিশ্চুপ ছিল, লিসেনিং শুনতাম, লিসেনিং বোঝার ট্রাই করতাম। তো লিসেনিং এর ক্ষেত্রে হয় কি, লিসেনিং প্রতিদিন শুনতে হয়, লিসেনিং না শুনলে কিন্তু আসলে ভাষাটা বোঝা যায় না। লিসেনিং শুনলে সবসময় ভাষাটা মুখে থাকে। তো এটা আমার জন্য অনেক ভালো হয়েছে, আমি লিসেনিং প্রচুর শুনতাম। তো এভাবেই আমি অধ্যয়ন করতাম। যদি পরীক্ষার দিনের কথা বলি, পরীক্ষার দিন ছিল চব্বিশ তারিখ, আমার দ্বিতীয় শিফটে পরীক্ষা ছিল, সকাল এগারোটা থেকে আমার পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। তো আমার বাসা হচ্ছে যে যাত্রাবাড়ি শনির আখড়া, আর যাইতে হবে বোয়েসেল অফিসে। তো প্রতিদিনের মতো আমি রাত দুইটার দিকে উঠে যাই। দুইটার দিকে উঠে যে একবার বইটা রিভিশন দিয়ে সালাতুত তাসবিহ একটা নামাজ আছে, সেই নামাজটা আদায় করি, অনেক কান্নাকাটি করে যে আল্লাহ আমার এতদিনের স্বপ্ন, আমার বাবা আমার এতদিনের স্বপ্ন আপনি পূরণ করায় দিয়েন, কালকে সেই কাঙ্ক্ষিত দিনটা আল্লাহ আপনি আমার জন্য সহজ হয়ে যান। তো তখন এগুলো দোয়া করতাম, কানতাম। আল্লাহ তাআলা সেই বদৌলতে হয়তো বা এইরকম একটা রেজাল্ট আনছেন। তারপরে আমার বই ওই নামাজ পড়ার পরে আমার বই একবার রিভিশন শেষ করে দিই। রিভিশন করি বলতে বইয়ের যে শেষে যে আমাদের ওয়ার্ড ভিত্তিক যে ওয়ার্ডগুলো থাকে, যেরকম গিয়ক থেকে কতগুলো ওয়ার্ড আছে, শিওর থেকে কতগুলো ওয়ার্ড আছে, এগুলা আমি মানে রিভিশন শেষ করছি একবার। তারপরে ফজর আজান দিছে, নামাজ পড়ছি। নামাজ পড়ার পরে আহ সালাতুল হাজত নামের একটা নামাজ আছে, যেটা হচ্ছে যে কোনো কিছুর উপ- উপলক্ষে পড়ে আর কি, আল্লাহ তাআলা যেন ওই হাজতটা পূরণ করে দেয়। ওটা পড়ার পরে রওনা করে দেই আটটার দিকে বাসা থেকে। তো মোটরসাইকেল নিয়ে যায় আমার একটা আঙ্কেল নিয়ে যায়, নামায় দিয়ে আসে। তো ওখানে বোয়েসেলের সামনে আলহামদুলিল্লাহ ওনারা অনেক আন্তরিক। বোয়েসেলের সামনে যারা যারা দিক নির্দেশনা দেয় তারা অনেক আন্তরিক। যা দেখলাম যে আমার বোর্ডের মধ্যে নোটিশ বোর্ডে আমার আসন নাম্বার, আমার সব রোল নাম্বার সবকিছু আছে, আমি পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তো ওখানে দিক নির্দেশনা যা দেওয়ার দিল যে কত তলার মধ্যে যাবেন, কিভাবে পরীক্ষা দিবেন, সাথে কি কি নেওয়া যাবে, কি কি নেওয়া যাবে না। তো তখন আমার মনে একটাই কাজ করতো যে রে আমার আজকে তিন মাসের এত কষ্টের ফলাফলের দিন আজকে, চোখ দিয়ে পানি বের হয়ে যেত খালি ওই কথা মনে পড়লে যে আজকে তিন মাস কত কষ্ট করছি, মানে ঘুমাই নেই, চার ঘন্টার বেশি ঘুমাই নেই, কত কষ্ট মুজাহাদা, বাবা মার এত স্বপ্ন। তো সবসময় দুরূদ শরীফ পড়তাম, আল্লাহ আল্লাহ জিকির করতাম, সূরা ইউনূস পাঠ করতাম, আহ, তারপর হচ্ছে আপনার আয়াতুল কুরসি পাঠ করতাম সবসময়, মানে মুখে আমার এগুলো চলতেছে। আমার ওই ভাষা, আমার একটা don't care ভাব চলে আসছে যে আল্লাহ আমার জন্য সহায় আছেন। আমার ওই যে বললাম না শেষ রাতে যে একটা কান্নার একটা ফিকির, ওইটা আমার মানে একটা সাহস যোগাইছে, আল্লাহ আমার জন্য সহায় আছে, আমি খারাপ কিছু করব না, আমি আমার যে কোনো কোশ্চেন আসুক আমি পারবো। আমার ভোকাবুলারি অনেক জানা ছিল যে আমার যে কোনো কোরিয়ার সামনে আসবে, ভাষা আসবে, আমি এটা বাংলা ট্রান্সলেশন করতে পারবো। এই একটা ভালো দিক ছিল আমার। ওই হিসাবে আমি পরীক্ষার হলে ঢুকি আলহামদুলিল্লাহ। ঢোকার পরে সুন্দর মতো ওনারা তো গাইডলাইন দেয় যে কিভাবে কি করবা, এগুলো আগে দশ মিনিট শেখায়। তো পরীক্ষা শুরু করি। তো আগে লিসেনিং লিসেনিং দিয়ে শুরু করি। তো লিসেনিং দিয়ে শুরু করলাম, দেখতেছি যে কোনোটাই বই সম্পর্কে আসে নাই। তা আমার ওই রকম বই সম্পর্কে আসতে হবে, আমার চিন্তাটা হচ্ছে বই সম্পর্কে একটাও না আসুক, আমি যেন কোশ্চেন সলভ করতে পারি, আমার বইয়ের লাগবে না। তখন খুব সুন্দরভাবে আমি সলভ করছি কোশ্চেন গুলা। কোশ্চেন সলভ করার পরে একটা দুইটা হয়তো বা পাইছি বই থেকে, যেটা হচ্ছে যে রিডিং এ পাইছি, সেটা হচ্ছে একটা জাল, ফাঁদ জাল, ওই যে মাছ ধরার ফাঁদ, যেটা থুকবাল আর কি, ওটা পাইছি বই থেকে। আর রিডিং এ উনিশ নাম্বার উনিশ নাম্বার কোশ্চেনটা, যে ওই যে বাক্স বানাতে বানানোর ক্ষেত্রে কি ব্যবহার করা হয়, সাংজা বানানোর ক্ষেত্রে কি ব্যবহার করা হয়, ওটা পাইছি। তো এটা হচ্ছে দুইটা পাইছি বই থেকে। তো আমি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কোশ্চেন সলভ করছি, আর দুরূদ শরীফ পাঠ করছি, আল্লাহকে স্মরণ করছি, চোখ বন্ধ করছি। তো এভাবে পরীক্ষাটা শেষ করি আলহামদুলিল্লাহ। কাঙ্ক্ষিত সময়ের আগে শেষ করি পরীক্ষাটা আমি, যেরকম তেরো মিনিট আগে আমার পরীক্ষাটা শেষ হয়ে যায়। তেরো মিনিট আগে পরীক্ষা শেষ হয়ে গেল। তখন আমি একটু চিন্তা করলাম যে এত আগে শেষ হয়ে গেছে, এখন যদি আমি একটু রিভিশন দেই যে আমি কি পরীক্ষা দিলাম। তো দেখলাম যে আবার রিভিশন দিতে গিয়ে দেখি যে একটা কনফিউশন লাগতেছে যে এটা হবে না এটা হবে, এটা হবে না এটা হবে। তখন একটু চেঞ্জ করলাম, অনেকক্ষণ মানে চোখটা বন্ধ করে আবার দুইবার দুরূদ শরীফ পাঠ করলাম। যারা মুসলমান আছেন তাদের জন্য আর কি এগুলা আমি বলতেছি যে আল্লাহর উপরে একটা ডিপেন্ডেবল হলে কিরকম একটা শান্তি লাগে, মনে একটা আত্মবিশ্বাস থাকে, সেটাই আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি যারা মুসলমান ধর্মের আছেন। তো আমি চোখটা বন্ধ করে আবার দুরূদ শরীফ পাঠ করলাম। পাঠ করার পরে দেখি যে আমার একটা মানে সহজ একটা দিক নির্দেশনা আসলো আমার মনের ভিতরে যে এটা হবে না এটাই হবে। তখন আমি চেঞ্জ করলাম, আমি যেটা দিয়ে গেছিলাম দিয়ে দিয়ে আমি পরীক্ষাটা শেষ করার মতো হয়ে গেছে, তো আমি ওটা চেঞ্জ করে ডিসিশন চেঞ্জ করে আবার আমি চেঞ্জ করে দিলাম। তো চেঞ্জ করে দেওয়ার পরে যখন সময় শেষ হয়ে গেল, তখন তো আমার ভিতরে তো আরো অস্থিরতা কাজ করা শুরু করে দিল, এই তো আমার এতদিনের কষ্টের ফসল। যাই হোক, এতদিন না, তিন মাস এতদিন না, কিন্তু আমি তো খুব ভালো ভালোভাবে মানে অধ্যয়ন করছি, অনেক কষ্ট করছি। তো তখন আমার ভিতরে অনেক মানে একটা অস্থিরতা কাজ করলো। তখন আলহামদুলিল্লাহ যখন আমি রেজাল্ট পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ বিশ্বাস করবেন না, ওই জায়গায় যদি সেজদা দেওয়ার মতো কোনো প্লেস ছিল থাকতো, আমি সেজদা দিতাম, সেজদা দিয়ে কান্না করতাম। তবু সে মানে রেজাল্ট দেখার পরে আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। কোরিয়ান ম্যামরা হয়তো ভাববে যে ফেল করছি, খারাপ রেজাল্ট করছি, এই জন্য কান্না করতেছি। আসলে না, ওই সময় আমার খুশির জন্য কান্না চলে আসছে যে আমি আমি যে স্বপ্ন দেখতাম, আমার বাবাকে ফোন দিয়ে বলবো, বাবা আমি আপনার ছেলে দুইশোতে দুইশো পেয়েছি। বিশ্বাস করেন, তখন আমার কাছে এরকম একটা আবেগ কাজ করছে। তখন বাসা থেকে বের হয়েছি, বাসা থেকে বের হয়ে আমি এই মানে বোয়েসেল থেকে বের হয়েছি, বোয়েসেল থেকে বের হয়ে বাবাকে অন্য একজনের নাম্বারে ফোন দিয়ে আমি বলছি, আমার মনের ইচ্ছাটা বলে দিছি। তো এভাবে আমার ছিল আমার যে Korean bhasha অধ্যয়ন করার যে হিস্টোরিটা, এটাই ছিল। তো নতুনদের উদ্দেশ্যে বলবো ভাইয়া, আপনারা আল্লাহর উপরে, মুসলমান হলে আল্লাহর উপরে ডিপেন্ড করে কোনো সময় অন্য চিন্তা মাথায় আনেন না। যে টার্গেট নিছেন এই টার্গেটটা পূরণ করার জন্য যথাসাধ্য যথাসাধ্য মানে যতটুকু আপনার সম্ভব, আপনি আল্লাহকে বলবেন যে আল্লাহ যতটুকু আমার সম্ভব আমি চেষ্টা করতেছি, বাকিটা আপনি আমার জন্য সহায়ক হয়ে যান। তো এই ছিল। আর সুফিয়ান ভাইয়ের কথা যদি বলি, সুফিয়ান ভাই মানে আমাদের কোরিয়ান লাইনের এমন একটা মানুষ যার কথা না বললেই না, অনেক ভালো মানুষ। ভাইয়ের জন্য আমার সবসময় দোয়া থাকে, আর ভাইয়ের বিভিন্ন ভিডিও দেখে আমি ইনশাল্লাহ অনেক ইন্সপায়ার্ড হই। ভাই আমার জন্য অনেক দোয়া করবেন। আর সকল রোস্টারভুক্ত মানুষের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন তারা তাদের মনের আশা পূরণ করতে পারে এবং কোরিয়ায় পৌঁছাইতে পারে, এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।